আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি মোহাম্মদ রিহান সরকার ইউটিউব চ্যানেলে স্বাগত স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। আমাদের গ্রামেরই পুকুরগুলো দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে। পুকুর সেচ দেওয়ার কাজ অলরেডি চলছে, কিন্তু আমাদের পুকুর এখনও সেচ দেওয়া হয়নি। আমি এর পরে ব্লগে আপনাদেরকে সেচ দেওয়াটাও সম্পূর্ণভাবে দেখাবো, মাছ ধরাটাও দেখাবো, কীভাবে মাছ টাছ ধরা হয়, ছোটো বড় সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এর আগেই বলে নেই, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে আপনারা ভুলবেন না কোনোভাবেই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখতে থাকবেন। আমি কিন্তু প্রকৃতি নিয়েই সব ভিডিওগুলো বানাই এবং আল্লাহ তৌফিক দিলে আমি কিন্তু প্রকৃতি নিয়েই ইনশাল্লাহ ভিডিওগুলো বানাবো। এখন দেখতেই পাচ্ছেন সাধারণত কয়েকটি নৌকা কিন্তু পানিতে ডুবিয়ে রেখে দিয়েছে এবং কয়েকটি নৌকা ভেসা রয়েছে। তাই আজকে আমরা এই ব্লগটিকে নিয়ে আসলাম। কয়েকটি একটু কিন্তু নদীগুলো শুকিয়ে গিয়েছে, এটাকে আমরা আসলে নদী বলি না, পুকুর বলে থাকি। পুকুরগুলো আসলে একটু শুকিয়ে গিয়েছে এবং পানিগুলো কিন্তু নিচে নেমে এসেছে। এর কারণে কিন্তু নেট টেট দিয়েই কিন্তু আগে আটকে নেওয়া হয়, এরপরেই কিন্তু দেওয়া হয় সেচের কাজ। এই দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ডিপ কল লাগিয়েই কিন্তু আমরা করব এবং এগুলো লাগিয়ে কিন্তু আমরা ধান খেতে এবং অন্যান্য জায়গায় পানি দিয়ে থাকি। পানি দেওয়ার কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। এই বলেই আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।